নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী। আর এই যে আজকে যে সজনার পাতা নিয়েছি, সজনার পাতার গুণাগুণ তো আপনারা সবাই জানেন কম বেশি। পাতা, মাছ, কাঁঠালের দানা সব কিছু নিয়ে আজকে একটা দারুণ রান্না করব। রান্নাটা আপনারা পুরো দেখবেন, ভালো লাগবে। আমি সজনার পাতাগুলো আগে ছাড়িয়ে নিই, ডাঁটাগুলো ফেলে দেবো, দিয়ে পাতাগুলো পুরো নিয়ে নেবো। সজনা পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দেবো। পাতাগুলো জলের উপরে দিয়ে দেবো, একটু হালকা ভাবিয়ে নেবো আর একটু জল দিয়ে দেবো। পাতাগুলো একটু ভাবিয়ে নিয়েছি, খুব কিন্তু ভাবাইনি। দেখুন, এটা তুলে নেব। একটা মিক্সির জার নিয়েছি, ওতে দিয়ে দিয়ে নেব। কাঁঠাল দানাগুলো সেদ্ধ করে নিয়েছি, এগুলোর মধ্যে দিয়ে দেবো। লঙ্কা দুটো মিক্সড করে নেব। এই দেখুন, ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার রান্নাটা করে নেব।
আচ্ছা দাঁড়া।
মাছটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, আগে দুটো দিয়েছিলাম, ফের দুটো দিয়ে ভেজে নিয়েছি। একসঙ্গে চারটে মাছ দিয়ে ভেজে নেব। কড়াই আরেকটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়েছে, এক চিমটে জিরে দিয়ে দেবো। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, কুচিয়ে রাখা রসুন, রসুনটা দিয়ে দেবো। রসুন দিয়ে একটু ভেজে নেব। টমেটো কুচিয়ে দিয়ে দেবো।
একটা আলু গুছে নিয়েছি, আলুটা এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু ভালোভাবে একটু ভেজে নেব, একটু সময় ধরে। সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে লঙ্কা, হলুদ আর লবণ একটু জল দিয়ে গুলে নেব। আর একটু ভালোভাবে কষিয়ে নেব। আদা জিরে বাটা আছে, এটা দিয়ে দেবো। সব কিছু দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে যে বাটাটা বেটে রেখেছিলাম, এই যে এটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে একটু হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না। একটু মিক্সি জারটা ধুয়ে দিয়ে দেবো। সামান্য, খুব বেশি ভাজতে হবে না, অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব হয়ে গেছে রান্নাটা। মাছগুলো দিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে নেব। হয়তো দেখতে খারাপ লাগছে, কিন্তু খেতে খুব সুন্দর। করে খেয়ে দেখবেন, আর তার থেকে বড় খুব উপকার। সজনে পাতা পোনা মাছের তরকারি খেয়ে বানিয়ে তারপরে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।